আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যের পশুপালন, পশু চিকিৎসা ও মৎস্য বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল গতকাল কাছাড় জেলার চাতলায় একটি ছাত্রী নিবাসের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শ্রী পাল জানান যে 2 কোটি 50 লক্ষ টাকা ব্যয় করে এই ছাত্রী নিবাস নির্মাণ করা হবে, যেখানে ছাত্রীরা খুব কম টাকায় থাকতে পারবে। শিলান্যাস অনুষ্ঠানে দুই সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও কনাদ পুরকায়স্থ, অসম ভাষিক সংখ্যালঘু পর্ষদের সভাপতি শিলাদিত্য দেব প্রমুখ উপস্থিত ছিলেন। প্রায় 8 ঘন্টা আবদ্ধ থাকার পর শিলচর লামডিং রেল লাইনে ট্রেন চলাচল পুনরায় স্বাভাবিক হয়েছে এবং আজ যথারীতি সব ট্রেন চলাচল করছে। মাইবং দাওতাহাজু এবং মুপা দিহামুখুর মধ্যে দুটি স্থানে রেল লাইনের উপর ধস পড়ায় গতকাল ট্রেন পরিষেবা কয়েক ঘন্টার জন্য বিঘ্নিত হয়েছিল। ফলে উত্তর পূর্ব সীমান্ত রেলের বেশ কয়েকটি রেলের সময়সূচির পরিবর্তন করা ছাড়াও কয়েকটি ট্রেনকে বিভিন্ন স্টেশনে আটকে রাখতে বাধ্য করা হয়। উল্লেখ্য, এই ধসের ফলে শিলচর অভিমুখে আসা গুয়াহাটি রঙিয়া এক্সপ্রেস হাতিখালি স্টেশনে, গুয়াহাটি শিলচর এক্সপ্রেস লামডিংয়ে, গুয়াহাটি দুর্লভছড়া ট্রেনটি লাংটিং এবং আগরতলা দেওঘর এক্সপ্রেস ট্রেনটিকে হাফলং স্টেশনে আটকে রাখা হয়েছিল। আসাম প্রদেশ কংগ্রেস কমিটির পক্ষ থেকে রাজ্যের 35টি জেলা সভাপতিদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে। এর মধ্যে বরাক উপত্যকার 3 জেলার কংগ্রেস সভাপতিদের নামও ঘোষণা করা হয়। আসাম প্রদেশ কংগ্রেস সূত্রে জানানো হয়েছে যে কাছাড় জেলা সভাপতি পদে সজল আচার্যকে, শ্রীভূমি জেলা কংগ্রেসের সভাপতি পদে তাপস পুরকায়স্থকে এবং হাইলাকান্দি জেলার সভাপতি পদে ইশাক আলী বরভুইয়াকে মনোনীত করা হয়েছে। অর্জুন ভোগেশ্বর বড়ুয়ার নামে 3টি জাতীয় ক্রীড়া পুরস্কার প্রদান করা হবে। আসাম অলিম্পিক সংস্থার সভাপতি সর্বানন্দ সোনোয়াল গতকাল গৌহাটির নেহেরু স্টেডিয়ামের আসাম অলিম্পিক সংস্থা কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জানান যে দেশের ক্রীড়া ক্ষেত্রকে এগিয়ে নিয়ে যেতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। মন্ত্রী দেশের প্রতিটি প্রান্তে খেলাধুলার পরিবেশ সৃষ্টি করার উপর গুরুত্ব আরোপ করেন। বছরের শ্রেষ্ঠ ক্রীড়াবিদ, আজীবন ক্রীড়াক্ষেত্রে বিশেষ অবদানের জন্য বিশেষ পুরস্কার এবং বছরের উদীয়মান খেলোয়াড় পুরস্কার সহ প্রথমবারের মতো 5, 3 এবং 2 লক্ষ টাকার 3টি জাতীয় ক্রীড়া পুরস্কার প্রদান করা হবে বলে শ্রী সোনোয়াল জানান। কাছাড় জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক প্রণব কুমার বরা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আগামী 14 জুলাই থেকে 17 জুলাই পর্যন্ত জেলার 15টি আঞ্চলিক পঞ্চায়েতের প্রথম সভা অনুষ্ঠিত হবে। এই সভাগুলিতে নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ এবং আঞ্চলিক পঞ্চায়েতগুলির সভাপতি ও সহ সভাপতিদের নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রতিটি সভা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আধিকারিক নিয়োগ করা হয়েছে এবং সভাগুলি সকাল 11:30টায় শুরু হবে বলে জানানো হয়েছে।
শিলচর মহকুমা কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে চা উপজাতি এবং আদিবাসী কল্যাণ সঞ্চালকালয়ের নির্দেশে পোস্ট ম্যাট্রিক ছাত্রবৃত্তি, এএনএম, জিএনএম এবং অন্যান্য কারিগরি কোর্সের জন্য আর্থিক সহায়তা এবং উচ্চশিক্ষার জন্য দরখাস্ত আহ্বান করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আবেদনকারীকে আসামের স্থায়ী বাসিন্দা, চা উপজাতি সম্প্রদায়ভুক্ত এবং অভিভাবকের বার্ষিক আয় 5 লক্ষ টাকার নিচে থাকতে হবে। আগামী 15ই আগস্টের মধ্যে অনলাইনে আবেদন করতে বলা হয়েছে। কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও সবলীকরণ মন্ত্রকের পক্ষ থেকে শ্রীভূমি জেলার বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের বৃত্তির জন্য 3 ক্যাটাগরিতে দরখাস্ত আহ্বান করা হয়েছে। নবম ও দশম শ্রেণীর জন্য প্রি মেট্রিক, একাদশ থেকে স্নাতকোত্তর পর্যন্ত পোস্ট মেট্রিক এবং স্নাতক ও স্নাতকোত্তর ডিপ্লোমা টপ ক্লাসের ছাত্রবৃত্তির জন্য দরখাস্ত ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে আবেদন করা হবে। আবেদনকারী ছাত্রছাত্রীদের 40% শারীরিক বাধাগ্রস্ত সার্টিফিকেট থাকতে হবে এবং বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার নিচে থাকতে হবে। তবে টপ ক্লাসের ছাত্রবৃত্তির ক্ষেত্রে বার্ষিক আয় 8 লক্ষ টাকার নিচে থাকতে হবে। প্রি মেট্রিক বৃত্তির জন্য আগামী 31শে অগাস্টের মধ্যে এবং পোস্ট মেট্রিক ও টপ ক্লাসের জন্য আগামী 31শে অক্টোবরের মধ্যে পোর্টালে আবেদন করতে হবে। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী 5 থেকে 6 দিন দেশের উত্তর পশ্চিম, মধ্য এবং উত্তর পূর্বাঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব ভারতের অসম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরার বিভিন্ন স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে আসামের কিছু জেলায় ভারী বৃষ্টির পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের আশঙ্কা রয়েছে। শ্রীভূমির জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে শ্রীভূমি শহরের সড়কের পাশের অবৈধ বাজারগুলি উচ্ছেদ করতে নির্দেশ দিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে শ্রীভূমি শহরের লক্ষ্মীবাজার রোডের পূর্ত বিভাগের কার্যালয়ের পাশের বাজার, গোপালজি মার্কেটের সম্মুখ থেকে বাজার কালীবাড়ি সংলগ্ন সড়কের পাশের বাজার, স্টেশন রোড এবং পেট্রোল পাম্প থেকে রেল গেট ও ঘাট লাইনের অবৈধ বাজারগুলি উচ্ছেদ করতে হবে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে শহরের পাশে থাকা অবৈধ বাজারগুলি উচ্ছেদ করতে 5 জন কার্যবাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRNews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।